নির্বিঘ্নে হারানো জিনিস ফিরে পেয়ে মুখে হাসি ফুটল বহু সাধারণ মানুষের। জলপাইগুড়ি কোতোয়ালি থানার উদ্যোগে সোমবার থানায় আয়োজন করা হয় এক বিশেষ কর্মসূচির। চুরি যাওয়া সামগ্রী তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। ডিএসপি হেডকোয়ার্টার সদর প্রদীপ কুমার সিং এর উপস্থিতিতে এই কর্মসূচিতে থানার বিভিন্ন এলাকায় ঘটে যাওয়া চুরির ঘটনার তদন্তে উদ্ধার হওয়া জিনিসপত্র ফিরিয়ে দেওয়া হয় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের। উদ্ধার হওয়া সামগ্রীর তালিকায় ছিল মোটরবাইক, টোটোর ব্যাটারি, পূজার সামগ্রী সহ আরও বেশ কিছু মূল্যবান জিনিস। ডিএসপি প্রদীপ কুমার সিং বলেন, পুলিশের দায়িত্ব শুধু দুষ্কৃতীদের ধরাই নয়, মানুষের প্রতি দায়বদ্ধতা বজায় রেখে হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেওয়াটাও সমান গুরুত্বপূর্ণ।
এটা কোতোয়ালি থানায় বিভিন্ন সময়ে যে চুরি গেছিল বিভিন্ন জায়গার থেকে, মোটরসাইকেল, স্কুটি, টোটোর ব্যাটারি, তারপরে অ্যাঙ্গেল, বিভিন্ন বাসনপত্র, সেগুলো কোতোয়ালি থানার পুলিশ এগুলো তাদের এফর্ট দিয়ে এগুলো উদ্ধার করেছে। এগুলো বিভিন্ন কেসের আছে, কোর্ট অর্ডারে এগুলো আজকে রিলিজ করা হচ্ছে। যারা অ্যাকচুয়াল ওনার আছে তাদেরকে আমরা এগুলো রিটার্ন করছি, সেই জন্য এটা ইয়ে করা হয়েছে।
উল্লেখ্য, বিগত মাসগুলিতে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা থেকে একাধিক চুরির অভিযোগ জমা পড়ে। পুলিশের তৎপর তদন্তে বেশ কিছু ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং সেই সূত্রে উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। এদিন সেই সামগ্রী হাতে পেয়ে নিজেদের হারানো সম্পত্তি ফিরে পান প্রকৃত মালিকেরা। এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। পুলিশের এমন উদ্যোগে যেমন আস্থা বাড়ছে জনসাধারণের, তেমনি অপরাধ রোধেও সাহস পাচ্ছেন ভুক্তভোগীরা।